এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে আরও একটি বেবি ট্যাঙ্কের আপডেট দিব ইনশাআল্লাহ। আজকে আমরা বাচ্চাদেরকে হচ্ছে বেবি ট্যাঙ্কে শিফট করে দিব, বড় ট্যাঙ্কে আর কি। আর বেশ কয়েকটা ব্যাচের বাচ্চাগুলো একসাথে বেবি ট্যাঙ্কে শিফট করে দিব। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আমরা হচ্ছে আপনাদেরকে যে বাচ্চাগুলোকে হচ্ছে ব্রাইন শ্রিম্প দিচ্ছি দেখিয়েছিলাম, সেই বাচ্চাগুলো এদিকে হচ্ছে বড় এই যে দুইটা আইবিসিতে ভাগ ভাগ করে রাখছি। সবগুলো না, কিছু কিছু বাচ্চা এখানে রাখছি, কিছু ওদিকেও রাখছি। তো আগে এটা দেখাই। এই বক্সগুলোতে মাশাআল্লাহ বাচ্চার কোয়ান্টিটি একটু বেশি, এই জন্য এখানে বক্স কম দেওয়া আছে। আর এই বক্সগুলোতে কোয়ান্টিটি একটু কম, এই জন্য এটাতে একটু বেশি দেওয়া আছে। আর এইখানে আমরা হচ্ছে চারটা বক্স রাখছি, আরো কিছু বক্স ওদিকে আছে। আর এদিকে দুইটা বক্স রাখছি, আরো কিছু বক্স আছে, আমরা ওগুলোও রাখবো ইনশাল্লাহ। তো সবার আগে আপনাদেরকে দেখাই যে আমরা এগুলো ডুবায় কেন রাখছি। আসলে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, যারা নতুন তারা এটা ভাবতে পারেন আমরা এটা ডুবায় কেন রাখছি। এটা হচ্ছে আমরা হচ্ছে পানির টেম্পারেচার অ্যাক্লিমেট করতেছি। এখন আমাদের এই যে পানিটা আমরা প্রস্তুত করছি আরো 6-7 দিন আগে, এটাতে আমরা হচ্ছে আজকেই বাদাম পাতা দিছি, এতদিন দেই নাই, ট্যানিংটা বের হওয়ার জন্য আজকেই দিছি। তো এই পানিটা আমরা প্রস্তুত করছি আরো 6 থেকে 7 দিন আগে। তো এই পানিটার টেম্পারেচার আর হচ্ছে আমাদের যে ছোট ব্রিডিং বক্সের টেম্পারেচার কখনোই সেম হবে না, কারণ এখানে অনেক পানি, এখানে যেহেতু অনেক পানি থাকে অবশ্যই এটার টেম্পারেচারটা একটু কম। আর এই যে ছোট ছোট প্লাস্টিকের বক্সে এইগুলা যে অল্প অল্প পানি থাকে, 3 লিটার 4 লিটার, এটার তুলনামূলক এটাতে টেম্পারেচার একটু বেশি থাকে এখন যেহেতু গরমের দিন। তো সেই হিসেবে এইটাকে আমরা মাছ মানে বাচ্চা মাছ, বেটা ফিশের বাচ্চা এমনি অনেক সেন্সিটিভ হয়। এই বাচ্চাটা যখন আমরা হচ্ছে এই বড় ট্যাঙ্কে দিব, তখন এই টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের কারণে এই বাচ্চাগুলো মারা যেতে পারে। শুধু বাচ্চা না, টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের কারণে অনেক বড় বড় মাছও মারা যায়। তো বেটা ফিশের বাচ্চা যেহেতু অনেক সেন্সিটিভ, এইখানে রিস্ক নেওয়া কখনোই ঠিক হবে না। তো ওই জন্য আমরা টেম্পারেচার অ্যাক্লিমেট করার জন্য বা টেম্পারেচার সেট হওয়ার জন্য দিচ্ছি। টেম্পারেচারটা যখন সেট হবে, যেমন হচ্ছে এইখানে টেম্পারেচার সেট হইতে হইতে ঘন্টাখানিক সময় লাগবে। তো টেম্পারেচার সেট হইলে আমরা এগুলোকে আগেই ছাড়বো না, আমরা এই সেম ব্রিডিং বক্সে আগে বাচ্চাদেরকে খাবার দিব। বাচ্চারা যখন প্রপার খাবে ঠিক তখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তখন আমরা হচ্ছে পানিটা আস্তে আস্তে অ্যাডজাস্ট করে বাচ্চাগুলোকে ছেড়ে দিব।
বাচ্চাগুলো ছাড়ার সময়ও খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে প্রথমে ট্রাই করবেন যে এই যে এইভাবে এখান থেকে একটু একটু পানি এইভাবে এখানে দিবেন, এভাবে করে করে যখন ব্রিডিং বক্সটা ভরবে তখন আস্তে করে ছেড়ে দিবেন, একসাথে না, জাস্ট পানির কোয়ালিটিটা অ্যাডজাস্ট করতে হবে, এইটাই। আরও ছোট একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এই বাচ্চাগুলোকে আমরা 7 দিন বা 8 দিন বয়সে হচ্ছে বড় ট্যাঙ্কে ছাড়তেছি। তো আপনারা যারা নতুন ব্রিড করতেছেন বা শিখতেছেন বা ব্রিড করবেন, তারা ভুলেও বাসায় এটা কখনো চেষ্টা করবেন না, কারণ এইটা আসলে আপনি খুব এক্সপার্ট না হলে যদি খুব তাড়াতাড়ি বেডটা বেবিকে বড় ট্যাঙ্কে শিফট করেন ঝামেলায় পড়বেন। তো আপনারা চেষ্টা করবেন সবসময় মিনিমাম 15 দিন বেটা বেবিগুলোকে বক্সে রাখতে। তো আমরা যেহেতু 7-8 দিনে রেখে দিছি, এইটা আপনারা যারা নিউ তারা কখনোই চেষ্টা করবেন না ভাই, চেষ্টা করে ধরা খাইলে আমার দোষ নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।